এতে কারণ দেয় না।
কারণ দরকার হলে দেয় না আর।
মেন লাইন ইয়া আনাতলিতন যেটা আইসে লাইন, ওটার মধ্যে ডাইলে কেন
হুম, ও ডাইলা কারে এ সার খাইলে কি হয়? সার খাইলে
আর খেলে দুধ
না, ওই রাত্রে আমি দেখছি এগারোটার সময় দেখছি একা মোটামুটি ঠিক আছে, বেতন টেতনা। আমার ওই সকালে দেখি আছে বিয়ে আমনা আমনে, এটা তো আমনা আমনে বিয়ে হতো না আগে, আমরা ইনসার আগে বিয়ে হতো না, মানে আই আর সাই চলে গেছি।
হজম করতে গেলে আর সমস্যা নেই।
তো কাকু আসুন তো ভালো কেন, অনেকদিন তো আসা হয় না।
ঘরেটারও করছে।
হুম।
হ্যাঁ কাকু, এটি জরুরি ঝামেলা, এই মিস্ত্রিদের যেই ঠেলা বাবা।
তো তো ইয়ে এটারে আরো হেমে নিত এই কি দি জায়গায় এই কদ্দুর লাভ হয়েছে।
কোনটা? ও বুঝছি বুঝছি, কাকু পজিশন বুঝি আর কি। মেয়েটা লেগেছে
অন খেরা আছে নি?
খেয়াল নাই, খেয়াল করানো তো আছে, একটু আলোচনা হয়ে যায়
আর খেত অন ব্যাগ দিকে টান
সব।
আর খেয়ার হুড়ে কুচি হলা হেঁটে কিন্তু দাম বেশি তো।
শোনে
আপনার কত জানি
কেজি, হেটা তো কেজি হিসেবে বস্তা বস্তা ভরা
আনা খরচটাই বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বস্তা ভরা
সাইলেজ
কোনায় যাচ্ছে
উত্তরবঙ্গ ডাইরেক্ট।
এটা সাইলেজ আর এটা হইলো ওই
না না, সাইলেস না, এটা শুকনো খের সেরকম, মানে একটু দামটা একটু বেশি। তবে দুই মাস খাবান যাইবো আঠারো হাজার দিই, কিন্তু সমস্যা হয়ে গেছে ওই ইয়া বেশি, ভাড়া বেশি, ছয় হাজার ভাড়া হয়ে যাইব, নইলে লই না।
ভাড়া ভাড়া বা ছয় হাজার না, ছয় হাজার হলে তো কমে
ছয় হাজার কম হয়
কমে ছয় না, আঠারো উনিশ হাজার, আঠারো উনিশ হাজার টাকা ছাড়া আইবেন একটু।
না। আই হাতে ওই ইয়ে টিয়ে সব রাখছি, ট্রানজাকশন আইব মানে।
এটা হইলো সাইলেজ করছে আরে ছোট ছোট
না না,
হয় মানে ছোটো ছোটো
কাঠে বস্তা।
এটি মজা, মানে বস্তা থাকবে লোড করা, দৈনিক এক বস্তা করে খাওয়া হলো। তাই হিসাব করছি ষাট বস্তা দুই দুই মাস খাওয়াইতে, পঞ্চাশ কেজি করে।
শীতকালে, হ্যাঁ শীতকালে এটা এনে বান্ধব তো কল দিবি। ওরে অনেক শীতে কাঁপে। ও মা গো। এখন ছাত্রী কাপ দেয় গেছে, অনেক শীতে কাঁপে, ওরে থরথরায় কাঁপে।
কাঁপতো না, ডিম ওই সাদিরেস।